সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই।
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছি, ভালো। আচ্ছা আপু, আপনি বেশ কয়েকদিন ধরেই যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন।
জি।
আসলে আপনি প্রতিবেদনের পথটা কেন বেছে নিলেন? কেন আপনি প্রতিবেদন করতে চাইছেন বলেন?
এই রে ভাই, অভাবে পড়ে নিজে একটা খালা আছে, খালাকে খুব কষ্ট জ্বালা যন্ত্রণা, এই কারণে কষ্ট করে প্রতিবেদন আইছি। নিজে ছোট একটা বোন আছে, নিজের আব্বু নাই আম্মু নাই, খালার কাছে থাকে, হ্যাঁ বাসা বাড়িতে কাজ করি, এই কারণে আর কি আইছি।
কি চাইতেছেন
খালার কাছে থাকি, খালাই খাওয়াইতে পারলে খাওয়া যতক্ষণ আর না খাওয়াইতে পারলে খালা ও থাকে, খালাও খালি কাম কাজ করা ভালো একটা মনের মানুষ দেখো।
সেটা তো বুঝতে পারলাম। এখন হচ্ছে ভালো একটা মনের মানুষের জন্য আপনি প্রতিবেদনে আসছেন।
জি জি জি।
আপনার পরিবারে আছে কে কে?
আছে ছোট একটা বোন আর খালাই আছে।
আপনার হচ্ছে নিজের মা বাবা নাই?
আম্মু মারা গেছে, আব্বু বিয়া করে চলে গেছে, খোঁজ খবর রাখে নাই।
আপনার বাবা মা মারা যাওয়ার পরে আপনি হচ্ছে আপনার খালার কাছেই থাকেন। আপনার হচ্ছে বাবা আরেকটা বিয়া করে মা মারার পরে।
জি জি জি।
আপনার বয়স কত?
বয়স 18-19।
বিয়ে হয়েছে আগে?
জি না, বিয়ে শাদী এখনো হয় নাই। ভালো একটা মনের মানুষ খুঁজতেছে আর কি, যে আমার পাশে থাকবে।
লেখাপড়া করছেন?
জি অল্প কিছু পড়ছি, 5।
এখন আপনি প্রতিবেদন করছেন, ভালো একটা মনের মানুষ চাচ্ছেন যে আপনার পাশে থাকবে এমন।
জি জি।
আচ্ছা, ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন, আপনার পাশেও থাকলো।
হ্যাঁ।
এখন মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
জি। সমস্যা নাই, সে যদি চালাইতে পারে, সে দুইটা বিয়ে করুক, তাতে কোনো সমস্যা নেই, আমিও রাজি আছি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মানুষের জন্য, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা হচ্ছে যারা এই আপুটির নাম ঠিকানা জানতে চান, এনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি এনার মোবাইল নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।